আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ ফুডের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে আবেদনটা কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন ফি কত টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কী, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আকিজ গ্রুপের চাকরির বিজ্ঞপ্তি। বেতন বাড়বে প্রতি বছর। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির মেকানিক্যাল বিভাগ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 25 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 7ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 25 ফেব্রুয়ারি 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরু হয়েছে 25 ফেব্রুয়ারি থেকে, চলবে 7ই মার্চ পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ার। বিভাগ মেকানিক্যাল। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কারখানা জুড়ে যান্ত্রিক ইনস্টলেশন, রক্ষণাবেক্ষণ এবং মেরামত কার্যক্রমে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা 25 থেকে 32 বছর। কর্মস্থল হবে হবিগঞ্জ এবং ঢাকা ধামরাই। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত বিজ্ঞপ্তি এখানে ক্লিক করলে কিন্তু জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। তবে বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা কিন্তু 2 থেকে 5 বছরের থাকতে হবে।
কর্মস্থল হবে কিন্তু হবিগঞ্জ এবং ঢাকা ধামরাই। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটাও করে ফেলবেন, যেহেতু আর মাত্র কিছুদিন সময় রয়েছে। 7ই মার্চ আবেদনটা শেষ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।